ওং শ্রী গণেশায় নমঃ। শ্রীরামচরিত মানসের লংকাকান্ড। এইভাবে কিছু রাক্ষসের প্রাণ গেল, কিছু আহত হলো, আর কিছু দুর্গে ঢুকে পড়ে প্রাণ রক্ষা করল। নিজ সামর্থ্যে শত্রু সৈন্যকে বিচলিত করতে পেরে বীর ঋক বানরগণ গর্জন করতে লাগল। রাত্রিকাল সমাগত জেনে সৈন্যবাহিনীর চারটি দলই কৌশলপতি শ্রীরামচন্দ্রের কাছে ফিরে এলো। প্রভু শ্রীরামচন্দ্রের কৃপাদৃষ্টি তাদের উপর পড়তেই বানরদের সকল ক্লান্তি দূরীভূত হয়ে গেল। ওদিকে লঙ্কায় অর্ধেক সৈন্য বধ হওয়ায় রাবণ মন্ত্রীদের সঙ্গে সলাপ পরামর্শয় বসল। রাবণ বলল, বানরেরা অর্ধেক সৈন্য সংহার করে ফেলেছে, সত্বর ঠিক করো এখন কি করণীয়। মাল্যবন্ত নামে এক বৃদ্ধ রাক্ষস ছিল। সম্পর্কে সে রাবণের মাতামহ ও সভার অন্যতম মন্ত্রী ছিল। মাল্যবন্ত অতিশয় পবিত্র নীতিকথা বলল যে, হে বৎস, আমার কিছু উপদেশও শোনো। যেদিন থেকে তুমি সীতাকে হরণ করে এনেছ সেদিন থেকে ক্রমাগত অমঙ্গল হয়েই যাচ্ছে। বেদ পুরাণ যার যশকীর্তন করেছে সেই রামচন্দ্রের বিরোধিতা করে কেউ কখনো সুখ পায়নি। ভ্রাতা হিরণ্যাক্ষসহ হিরণ্যকশিপুকে ও বলবান মধু কৈটভকে যিনি বধ করেছিলেন, সেই কৃপাসিন্ধু শ্রী ভগবান শ্রীরামচন্দ্র রূপে অবতরণ করেছেন। তিনি কালস্বরূপ দুষ্টদের জন্য অরণ্য ভস্মকারী অগ্নিসম, গুণনিধি ও জ্ঞানগম্য। ভগবান শ্রী শঙ্কর ও ভগবান শ্রী ব্রহ্মা তার সেবায় নিত্য যুক্ত থাকেন। তার সঙ্গে শত্রুতা করা ঠিক নয়। অতএব শত্রুতা পরিহার করে তাকে জানকী দেবী ফিরিয়ে দাও, আর তুমি সেই পরম করুণাকর শ্রীরামচন্দ্রের শরণাগত হও। মাল্যবন্তের কথাগুলি রাবণকে সুতীক্ষ্ণ বাণসম আঘাত করল। সে চিৎকার করে বলে উঠল, ওরে হতভাগা, মুখে চুনকালি মেখে দূর হয়ে যা। তুই বৃদ্ধ বলে পার পেয়ে গেলি, না হলে আমার হাতেই তোর ভবলীলা সাঙ্গ হতো। তোর মুখ দেখাও পাপ। রাবণের এই দুর্ব্যবহার দেখে মাল্যবন্ত বুঝল যে কৃপানিধান শ্রীরামচন্দ্র এখন বোধহয় রাবণকে বধ করতেই চান। সে রাবণকে দোষারোপ করতে করতে চলে গেল। তখন মেঘনাদ সক্রোধে বলল, কাল সকালেই আমার প্রভাব দেখাবো, বলবো কম, করব অনেক বেশি। পুত্র মেঘনাথের কথায় রাবণ যেন ভরসা পেল। সে পরম স্নেহে মেঘনাথকে কোলে টেনে নিল। মন্ত্রণা করতেই রাত কেটে গেল। সকালেই বানর সৈন্য আবার দুর্গের চার ধারে উপস্থিত হল।
সক্রোধে বানরগণ কেল্লা ঘিরে ফেলল। নগর কোলাহল মুখর হয়ে উঠল। বহু রকমের অস্ত্রশস্ত্র নিয়ে রাক্ষসগণ ছুটল। তারা কেল্লার উপর দিয়ে বড় বড় প্রস্তরখণ্ড ছুটতে লাগল। রাক্ষসেরা কোটি কোটি বিশালাকার প্রস্তরখণ্ড কেল্লার উপর থেকে গড়িয়ে ফেলে দিচ্ছিল, যা গোলার মতো প্রচণ্ড শব্দ করে বানরদের উপর আছড়ে পড়ছিল। যোদ্ধাদের গর্জনকে প্রলয়কালীন গর্জন সম মনে হচ্ছিল। গোলার শব্দ যেন বজ্রপাত সম ছিল। বিশালাকার বানরগণ সেই গড়ানো প্রস্তরের আঘাতে আহত হচ্ছিল। জর্জরিত দেহ বানরগণ পরাভূত হচ্ছিল না। তারা সেই বিশালাকার প্রস্তর খণ্ডগুলি তুলে আবার কেল্লার উপরে ছুঁড়ে মারছিল। তার আঘাতে কেল্লার উপর দাঁড়িয়ে থেকেও রাক্ষসগণ মৃত্যুবরণ করছিল। বানর দ্বারা পুনরায় কেল্লা ঘিরে ফেলবার কথা মেঘনাথের কানে উঠল। তখন বীর মেঘনাথ কেল্লা থেকে নিচে নেমে এলো আর ডঙ্কা বাদ্য সহকারে তাদের সম্মুখে গমন করল। মেঘনাথ চিৎকার করে বলে উঠল, সে তিলক বিখ্যাত অতি প্রসিদ্ধ কৌশলপতি ভ্রাতাযুগল কোথায়? আর সেই বীর নল, নীল, দ্বিবিদ, সুগ্রীব ও অমিত বিক্রম অঙ্গদ ও হনুমান কোথায়? সেই ভ্রাতৃদ্রোহী বিভীষণ বা কোথায়? আজ আমি সকলের সঙ্গে তাকেও বধ করব। এই বলে সে ধনুকে জ্যারব করে তাতে বিশেষ স্বর যুক্ত করল আর যেতে আকর্ণ টান দিল। সে মুহুর্মুহুর স্বর বর্ষণ করতে লাগল। তার নিক্ষেপ করা শরগুলি ডানাওয়ালা সর্পসম ছুটে যাচ্ছিল। সেই শরাঘাতে বহু বানরকে পড়ে যেতে দেখা গেল। কেউ তার সম্মুখে যেতে সাহস করছিল না। ঋক বানরদের মধ্যে ছোটাছুটি পড়ে গেল। যুদ্ধের বাসনা তখন সকলের মধ্যে অন্তর্ধান করেছিল। যুদ্ধক্ষেত্রে এমন ঋক বানর ছিল না যারা পুরুষাকার মেঘনাদ কেড়ে নেয়নি। অতঃপর মেঘনাদ সকলকে 10টা করে শরাঘাত করল, যার ফলে বানর যোদ্ধা সকল ভূমিতে লুটিয়ে পড়ল। এইভাবে ধীরচিত্ত বলবান মেঘনাদ রণক্ষেত্রে সিংহসম হুঙ্কার ছাড়ল। মর্কট বাহিনীর বেহাল অবস্থা পবননন্দন হনুমানকে কুপিত করল। তিনি কাল সম মেঘনাথের দিকে ছুটে এলেন। অনায়াসে একটি পর্বতসম প্রস্তরখণ্ড তুলে শ্রী হনুমান সক্রোধে মেঘনাথের দিকে ছুঁড়ে মারলেন। সুবিশাল পর্বতসম প্রস্তরখণ্ড তার দিকে ছুটে আসছে দেখে মেঘনাথ মায়া বলে আকাশে উঠে গেল। তার রথ, সারথি ও অশ্ব সকল চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শ্রী হনুমান বারে বারে মেঘনাথকে সম্মুখ সমরে আহ্বান করলেন, কিন্তু মেঘনাথ তখন হনুমানের ধারে কাছে এলো না, কারণ শ্রী হনুমানের পরাক্রমের কথা মেঘনাথের বিলক্ষণ জানা ছিল।
তখন মেঘনাথ শ্রী রঘুনাথের কাছে উপস্থিত হল আর তাকে অনেক কটু কথা বলল। অতঃপর সে শ্রীপ্রভুর উপর অস্ত্রশস্ত্র ও অন্যান্য আয়ুধ নিক্ষেপ করল। শ্রীপ্রভু সেই সকল হেলায় ছেদন করলেন। প্রভু শ্রীরামচন্দ্রের পরাক্রম সেই মূর্খকে লজ্জিত করল। তখন মেঘনাদ বহু রকমের মায়াজাল রচনা করল। তার আচরণ শিশুর ক্ষুদ্র সর্পহস্তে গরুড়কে ভয় দেখানোর মতনই হাস্যকর ছিল। শ্রীপ্রভুর মায়ার পরাক্রম অপরিসীম। তা ভগবান শ্রী শঙ্কর ও ভগবান শ্রী ব্রহ্মা সহ ছোট বড় সকলকেই বশীভূত করে রাখতে সক্ষম। তাকেই সে মন্দবতী নিশাচর নিজ মায়াজাল দেখাতে গেল। মেঘনাদ আকাশ থেকে জ্বলন্ত অঙ্গার ও ভূমি থেকে প্রবল বেগে জলধারা প্রবাহ সৃষ্টি করছিল। তারই মায়াজালে বহু পিশাচ ও পিশাচিনী মারো কাটো রব তুলে নৃত্য করছিল। সে কখনো বিষ্ঠা, পুজরস, কেশ ও হাড়গড় বৃষ্টি করছিল, আর কখনো মুহুর্মুহুর প্রস্তরখণ্ড নিক্ষেপ করছিল। অতঃপর সেই ধূলিধূসর পরিবেশ সৃষ্টি করে ঘুটঘুটে অন্ধকার করে দিল। তখন নিজের প্রসারিত হাতও দেখা যাচ্ছিল না। মায়াজাল বানর দলকে ব্যাকুল করে তুলল। তারা ভাবল যে এমন হলে তো প্রাণ রাখাই দায় হবে। কৌতুক প্রভু শ্রীরামচন্দ্রকে আনন্দ দিল। তিনি মৃদু হাসলেন। অন্তর্যামী শ্রী ভগবানের কাছে শরণাগত বানরদের ভীতির কথা অজানা রইল না। তখন প্রভু শ্রীরামচন্দ্র একটিমাত্র শর নিক্ষেপ করে সকল মায়াজল হরণ করে নিলেন। মনে হলো যেন সূর্য আচমকা সকল অন্ধকার হরণ করে নিল। অতঃপর তিনি ভীত ঋক বানরদের কৃপাকটাক্ষ দান করলেন। বানরগণ আবার পরম শক্তিধর হয়ে রণভূমিতে অপ্রতিরোধ্য হয়ে গেল। প্রভু শ্রীরামচন্দ্রের কাছে অনুমতি নিয়ে অঙ্গদাদি বানরদের সঙ্গে নিয়ে ধনুর্বাণ হস্তে কুপিত হয়ে শ্রীলক্ষ্মণ রণাঙ্গনে অগ্রসর হলেন। নেত্র কিঞ্চিত অরুণাভ, সুপ্রশস্ত বক্ষ ও আজানুলম্বিত বাহু, অঙ্গে হিমাচল পর্বতসম উজ্জ্বল গৌরবর্ণতে দুধে আলতো রং ফুটে বেরুচ্ছে। এদিকে রাবণও বহু বড় বড় যোদ্ধা পাঠালো, যারা না বহু রকম অস্ত্রশস্ত্র নিয়ে ছুটে গেল। বানরগণ বিশালাকার প্রস্তরখণ্ড, নখ ও বৃক্ষরূপ আয়ুধ ধারণ করে প্রভু শ্রীরামচন্দ্রের নামে জয়ধ্বনি দিতে দিতে ছুটল। বানর ও রাক্ষসদের মধ্যে জনে জনে যুদ্ধ হতে লাগল। উভয় পক্ষই জয়লাভ করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। বানরগণ মুষ্টিযুদ্ধ, পদাঘাত ও দন্তাঘাত করে রাক্ষসদের পর্যুদস্ত করছিল আর জয়লাভ করে আস্ফালন করছিল।
জম্বুদ্বীপের 9 খণ্ড যা পৃথিবী বলে পরিচিত, তাতে সর্বত্র শোনা যাচ্ছিল মারো, ধরো, ধরে মেরে ফেলো, মাথা ফাটিয়ে দাও, হাত দুটো খুলে নাও। বিশালাকার কবন্ধ সকল এধার ওধার ছুটে বেড়াচ্ছিল। আকাশে অবস্থান করে দেবতাগণ কৌতুক দেখছিল। তারা কখনো আনন্দিত আবার কখনো ব্যথিত হচ্ছিলেন। গর্ত খন্দল সকল রক্তে পরিপূর্ণ হয়ে যাচ্ছিল, যাতে ধুলোর আস্তরণ পড়ছিল ও মনে হচ্ছিল যেন জ্বলন্ত অঙ্গারের উপর স্তূপাকার ভস্মরাশি জমা হয়েছে। রণক্ষেত্রে শায়িত আহত বীর যোদ্ধাদের দেখে মনে হচ্ছিল যেন সারি সারি পলাশ বৃক্ষ পড়ে রয়েছে। এইবার শ্রী লক্ষণ ও মেঘনাদ পরস্পরের সঙ্গে সক্রোধে যুদ্ধে লিপ্ত হলেন। দুইজনই মহাবীর, তাই হারজিত হওয়া সহজ ছিল না। রাক্ষস মেঘনাদ ছলনা ও অনীতি অর্থাৎ মায়াজাল রচনা ও অধর্ম পথ অবলম্বন করছে দেখে ভগবান শ্রী অনন্ত অর্থাৎ শ্রী লক্ষণ কুপিত হলেন, আর তিনি মেঘনাথের রথকে চূর্ণ বিচূর্ণ করে তার সারথিকে ছিন্ন ভিন্ন করে ফেললেন। শ্রী শেষনাগ অর্থাৎ শ্রী লক্ষণ মেঘনাথের উপর বিবিধ অস্ত্র প্রহার করে তাকে ব্যতিব্যস্ত করে তুললেন। রাক্ষসের তখন প্রাণটুকুই অবশিষ্ট রইল। রাবণ নন্দন মেঘনাদ দেখল যে শ্রী লক্ষণ যে কোনো সময় তাকে বধ করে ফেলবেন। তখন মেঘনাদ তার নিজের প্রাণ সংশয় দেখে বীরঘাতন শক্তিশেল প্রয়োগ করল। সেই তেজময় শক্তিশেল শ্রী লক্ষণের বুকে আঘাত করল। শক্তিশেলের আঘাতে শ্রী লক্ষণ অজ্ঞান হয়ে গেল। তখন মেঘনাদ নির্ভয়ে তার কাছে গেল। মেঘনাদ সহ শতকোটি রাক্ষস বীর যোদ্ধা শ্রী লক্ষণকে তোলবার চেষ্টা করল, কিন্তু জগতের আধার শ্রী শেষকে অর্থাৎ শ্রী লক্ষণকে তোলা তো তাদের পক্ষে সম্ভব হলো না। তারা লজ্জিত হয়ে চলে গেল। ভগবান শ্রীশঙ্কর বললেন, হে গিরিজা শোনো, প্রলয়কালে যে শেষনাগের ক্রোধ চতুর্দশ ভুবনকে নিমেষে ভস্ম করে ফেলে, আর যার সেবায় দেবতা, মানব ও সমগ্র বিশ্ব চরাচর সতত নিত্যযুক্ত থাকে, তাকে সংগ্রামে পরাজিত করা কার পক্ষে সম্ভব? প্রভু শ্রীরামচন্দ্রের কৃপা থাকলে তবে এই লীলা বোঝা সম্ভব। দিবা অবসানে উভয় পক্ষের সৈন্যবাহিনী নিজ নিজ শিবিরে প্রত্যাগমন করল। সেনাপতিগণ নিজ নিজ সৈন্যদলকে সামলাতে তৎপর হলেন। এইবার সর্বগত অজেয় অখিল ভুবনেশ্বর করুণাকর পরব্রহ্ম ভগবান শ্রীরামচন্দ্র জানতে চাইলেন, লক্ষণ কোথায়? তখনই হনুমান শ্রীলক্ষণকে তুলে শ্রীপ্রভুর সম্মুখে নিয়ে এলেন। অনুজকে ওই অবস্থায় প্রত্যক্ষ করে শ্রীপ্রভু দুঃখিত হলেন। জাম্বুবান বললেন, চিকিৎসা করবার জন্য সুসেন বৈদ্য দরকার, তার নিবাস লঙ্কায়, তাকে আনবার জন্য কাউকে কি পাঠানো সম্ভব?
তখন হনুমান ক্ষুদ্র রূপ ধারণ করে লঙ্কায় ঢুকে পড়লেন আর ভবন শুদ্ধ সুসেন বৈদ্যকে তুলে নিয়ে এলেন। সুসেন বৈদ্য এসে শ্রীপ্রভু রামচন্দ্রের শ্রীপাদপদ্মে মস্তক অবনমন করে পর্বত ও ঔষধির নাম বলল আর তা পবননন্দন হনুমানকে জোগাড় করতে বলল। অন্তরে প্রভু শ্রীরামচন্দ্রের শ্রী পাদপদ্ম ধারণ করে ও ঔষধি আনয়নে নিজের পরিচয় দিয়ে পবনপুত্র শ্রী হনুমান তৎক্ষণাৎ যাত্রা করলেন। গুপ্তচরের মুখে রাবণ সকল সংবাদ জানতে পারল। তখন সে কালনেমির গৃহে গেল। রাবণ সবিস্তারে ঘটনা সকল কালনেমিকে বলল। সব কথা শুনে কালনেমি মাথা চাপড়ে বলল, তাকে আটকাতে বলছো যে তোমার চোখের সামনে লঙ্কাকে ভস্মসাৎ করে দিয়েছিল।